আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে ঈদের দিন সকালবেলা, এটা হচ্ছে আমাদের একটা বিখ্যাত খাবার ঈদের দিনে মলিদা, সেটার রেসিপি আজকে শেয়ার করব আপনাদের। এই যে প্রথমে চাল, যে পোলাওয়ের যে চাল ওইটা বেটে নিয়ে তারপরে এই যে নারকেল যেটা ডাব থাকবে ওই রকম দিলে আর কি মজা হয়, ডাবের মতো শক্তটা দিলে ওরকম মজা হয় না। চালের গুঁড়াটার ভিতরে একটু লবণ, তারপরে চিনি, তারপরে হচ্ছে এই যে পরিমাণ মতো চিনি দিয়ে তারপরে ডাবগুলো আর কি, নারকেল যেটা আর কি ওইটা দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে একটু আদা বাটা দিতে হবে। দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিতে হবে। পানি দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এটা খেতে অনেক মজা। এটা আর কোনো জেলার মানুষ খায় কিনা জানি না, আমাদের বরিশাল মানুষের এটা বিখ্যাত খাবার বললেই চলে। ঈদের দিন সকালে এটা তৈরি করে সবাই খাওয়ার জন্য, অনেক মজা হয় এটা। এই যে এরকম হবে ঠিক। এরপরে এই যে সেমাই রান্না করে নিতেছে, কারেন্ট ছিল না এই জন্য একটু অন্ধকার হইতেছে। এরপরে এই যে ঈদের দিন সকালে আর কি, এই যে মেয়ের আর বাবা মিলে একসাথে ছাদে এসে দুষ্টামি করতেছে। তোর বাবা নামাজ পড়ে চলে আসছে। এরপরে আর কি ছাদে উঠে দুষ্টামি করতেছিল দুইজনে। তো আমি আবার ভিডিও করে নিলাম, ছবিও তুলছে দুজনে অনেকগুলা। তো গরম তো এই জন্য মেয়েকে একটু হালকা পাতলা একটা জামা পরিয়ে তারপরে নিয়ে আসলাম। এরপরে এই যে রান্না বান্না হচ্ছে, এটা হচ্ছে দুপুরের একটু পরে, মাংস কাটাকুটি শেষে যখন মাংস বাসায় নিয়ে আসছে, তো এক চুলা হচ্ছে গরুর মাংস রান্না করতেছে, আর এক চুলা হচ্ছে বিরিয়ানি পাক করবে। তো আমরা সবাই আসলে মানে বিরিয়ানি খাবো, কিন্তু আমার হাজব্যান্ড তারপরে আমার শ্বশুরেরা হচ্ছে বিরিয়ানিটা পছন্দ করে না, মানে কম পছন্দ করে আর কি। তো এই জন্যে ওদের জন্য আর কি আবার মাংস রান্না করতেছে, চালের রুটি বানাইতেছে, ওদের এটা খুব পছন্দ। এই তো মাংস রান্না হয়ে গেছে, এরপর বিরিয়ানি রান্না হয়ে গেছে। তো আমরা বিকেলবেলা চলে যাচ্ছি হচ্ছে আমাদের ফুফু শাশুড়ির বাড়ি, ওই বাড়িতে দাওয়াত ছিল। তো এই যে আমার ননদ হেঁটে হেঁটে যাচ্ছে, আমি একটু ভিডিও করে নিতেছি। এই যে খুব সুন্দর একটা পরিবেশে এই যে আমরা অনেকে তো এই যে ওদের বাড়ি থেকে কাছেই বাড়িটা, তো ওই বাড়িতে আর কি দাওয়াত ছিল। যে দুই পাশে এই যে বিলের ভিতরে সবুজ গাছপালা, এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম আর গল্প করতে করতে যাচ্ছিলাম সবাই। এই যে আমাকে একটু দেখিয়ে দিলাম হাতটা। তো এই চলে আসলাম তাদের বাড়ি, এই যে বিকেলবেলা আর কি। তো এই যে বাসায় ঢুকতেছি। এরপরে এই যে বাসায় ঢুকে এই যে পোকরা টোকরা চেঞ্জ করার পরে এই যে আমার মেয়ে বসে আছে, বসে বসে এই যে ওর মাথা যত ক্লিপ ব্যান্ড ছিল সব খুলে ফেলছে। এরপরে আমরা হালকা একটু নাস্তা করতেছি। তো মানে এটা বিকেলও না, মানে 3টার দিকে আর কি ওদের বাসায় খাবারের দাওয়াত ছিল ওই টাইমে। তো এই হালকা পাতলা একটু নাস্তা করে নিলাম। এরপরে হচ্ছে খাবার খাবো। এই যে খাবার দিয়ে দিল, খাবারগুলো যখন এনেছিল তখন খেতে বসে গেছি, তাড়াতাড়ি ভিডিও করতে মনে নেই, তো খাবার প্রায় শেষ, তখন ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।